বাংলাদেশে মিনিমাম প্রায় পাঁচচল্লিশটা পঞ্চাশটার মতন দল আছে, ছোটো মোটো যেগুলোই আছে, কিন্তু চোদ্দ দল বাদে যদি পঞ্চাশটাও থাকে তাহলে পঁয়ত্রিশটা দল, ছত্রিশটা দল আছে বাংলাদেশে। ছত্রিশটা দলেও যদি আওয়ামী লীগ একটা আওয়াজ করে, ছত্রিশ দলের ভিতরের যা আছে সব বাড়িয়ে যায় ভয়ে, আতঙ্কে। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থাকতে সবাই সব কিছু করছে, কিন্তু রাস্তাঘাটে এত ছিনতাই বা এত কোনো টেনশনে ছিল না পাবলিক। আওয়ামী লীগ যাওয়ার পরে বাংলাদেশের অবস্থা কি হইছে এটা জনগণ এখন বুঝতেছে সারায় সারায়। এই যে দেখেন না, রাস্তাঘাটে অনেক সাংবাদিকরা অনেক টিভি চ্যানেলে প্রকাশ করে না, যারা ইউটিউবার তারা ফেসবুকে ঢুইকা চাইয়েন, বা তারা তো রাস্তাঘাটে আম পাবলিক যারা রিক্সা চালায় তারা থেকে ভাষণ নেয়, মন্তব্য জানায়। দেখেন আপনি, ওরা সবসময় বলে আমরা শুধু একটা অর্ডারের অপেক্ষায় আছি যে শেখ হাসিনা কখন বলবে আমরা রাস্তায় নামবো। শুধু বলার সাথে সাথে অর্ডারের আছি, এখন অর্ডার অর্ডার যখন দিবে তখনই আমরা নামবো। তো আগের মতন ভালো নাই এখন মানুষ। আম পাবলিকে যারা রিক্সা চালায় তারাই বলতেছে, আর যারা এই রিক্সা চালায়, যারা পাঁচই আগস্টে আন্দোলনে গেছিল, তারা কয় এখন আমরা ভুল করছি। এটা তাদের মুখের কথা, এটা আমাদের মুখের কথা না। জয় বাংলা আবার ফিরবে একদিন বাংলার মাটিতে বীরের বেশে। তেরো তারিখ ঢাকা শহর লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগ, সফল হোক। যে যেখান থেকে পারেন আওয়াজ তোলেন। এখন বৈশা থাকার সুযোগ নাই, আপনি বৈশা থাকবেন ওই সুযোগ নাই এখন। যে যেখান থেকে পারেন আওয়াজ তোলেন। আর এখন বইয়া থাকবেন, সামনে আপনারা কিছুই করতে পারবেন না। যে যেখান থেকে পারেন আওয়াজ তোলেন।
আর যারাই মনে করতেছেন যে ইলেকশন হবে, ইলেকশন হবে, ইলেকশন বাংলাদেশে হবে না আওয়ামী লীগ ছাড়া, এটা এটা আপনারা মাথায় রাখেন, ইলেকশন জীবনও হবে না। ভিডিওটা প্রচুর শেয়ার দিবেন, প্রচুর শেয়ার দিবেন। আর আওয়ামী লীগের ভাইয়ারা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনি ফলো দিবেন আর শেয়ার দিবেন। শেয়ার অবশ্যই আপনার আরেকজনের উপকার করবে, এটা ছড়িয়ে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।